তো এই যে আমরা এই জাস্ট বেরোলাম, মম আর মিষ্টি পিছনে বসেছে আর আমি আর হাজবেন্ড সামনে। তো চলো যাওয়া যাক, এখান থেকে জার্নিটা শুরু করা যাক। এখন বাজছে প্রায় দুপুর দুটোর মতন, আর এখন থেকে জার্নিটা স্টার্ট করছি। আর প্রচন্ড গরম, মানে পয়লা বৈশাখের দিন এক্স্যাক্টলি যেরকম গরমটা থাকার দরকার ঠিক সেরকমই গরম। সকাল থেকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু যেই মাত্র বেলা বাড়ছে অমনি গরমটা বাড়তে শুরু করেছে। কিন্তু তাও মনে হয় তুলনামূলক পয়লা বৈশাখের থেকে একটু মানে কি বলবো আরো গরম থাকে অন্যান্য বছর।
মম, তুমি এই সাইডে চলে এসো তাহলে, ওইদিকে চাকাটা হাওয়া করো।
হ্যাঁ, কেন? তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। মামা
করে যাও ওদিকে আবার আমি।
পয়লা বৈশাখ মানেই তুলনামূলক অন্যান্য দিনের থেকে একটু আগে ঘুম থেকে ওঠা, একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকালে উঠেই শ্যাম্পু করবো বলে আগের দিন রাতেই হেয়ার অয়েল ম্যাসাজ করে রেখেছিলাম এবং তার সাথে সাথে সকালে উঠেই সিলেক্ট করলাম যে আজকে কি পরবো। পয়লা বৈশাখে প্রত্যেকবারই নতুন জামা পরা হয়, তো অন্যান্য বছর কি হয় দোকান থেকে গিয়ে কেনা হয়, মানে আগে থেকে কিনে রাখা হয় যে কোনটা পরবো। কিন্তু এবারে আগে থেকে সিলেক্টও করা হয়নি, কারণ আমি জানি আমার কাছে স্টক আছে, স্টক থেকে যেটা আমার পছন্দ হবে সেটাই নিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম এই পিঙ্কটা নেব, তারপর ভাবলাম পিঙ্ক জামা আমার কাছে অনেক আছে, তার থেকে সি গ্রিনটা নেওয়া যাক। এই কমফোর্টেবল প্যান্ট আর কুর্তির সেটগুলো আমার ভীষণই পছন্দ হয়েছিল। আমি যেখান থেকে তৈরি করে আনাই সেখানে মেনলি থান পাওয়া যায়। থান থেকে আপনি যেরকম ডিজাইন বলবেন ওদের ওখানে ডিজাইন দেওয়া রয়েছে, সেই ডিজাইন থেকে আপনি সিলেক্ট করতে পারেন অথবা নিজস্ব যে কোনো ডিজাইন দিতে পারেন, কোনো কিছু কাস্টমাইজও করাতে পারেন। আর এই জামাটা পরে এতটাই কমফোর্টেবল ফিল করছি এবং তার সাথে সাথে কয়েকদিন এটা ওই মিষ্টিকে আনা নেওয়া করার জন্য পরবো, তারপর এটা বাড়িতেই পরে ফেলবো। এখন এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তবে আজকে তো বৃহস্পতিবার নয়, তো সেজন্য ঘট পাল্টানোর কোনো তাড়াহুড়ো নেই। পয়লা বৈশাখ মানে এই যে নতুন চাদর, নতুন চাদরও নিয়ে নিয়েছি আমার স্টোর থেকে। হোয়াইট বেসের উপর এরকম ফ্লাওয়ার প্রিন্ট আমার সব সময়ের পছন্দ। তবে হ্যাঁ, বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ধরনের সাদা চাদরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তবে আমি তো একদিন পর একদিন চাদর পাল্টে দিই, আর তার সাথে সাথে সত্যিই ভীষণ ময়লা হয়। মিষ্টি ওই ক্রেয়ন্স দিয়ে সারা চাদরে আঁকি বুকি কাটে, কিন্তু তা সত্ত্বেও আমার হোয়াইটটাই ভালো লাগে।
হ্যাঁ, জল খেয়েছো?
জল খেয়েছো?
আমরা দুজনেই নতুন জামা পরেছি, মিষ্টি এখনো পরেনি।
মিষ্টি স্নান করে পড়বে।
স্নান করাই দেবো এবার, মিষ্টিকে আবার স্নান করিয়ে তারপর পরাবো।
কোলে উঠবে,
কি হচ্ছে মাম্মা?
কোলে উঠবে, কোলে উঠবে।
বাইরে যাবে? ছাদে? এই রোদে? বাইরে রোদটা দেখেছো? এখন ছাদে কেউ যায়? বিকেলে যেতে হয়।
যাবে,
আমরা ঘুরতে যাবো তো এক্ষুনি,
বেরো বেরো করতে যাবো মা, তুমি যাবে?
আমরা বেরু বেরু করতে যাবো না? হুম, যাবো তো।
সোনা মা, এটা এটা আমার সোনা মা, এটা আমার পুচু পুচু পুচু। তুমি যখন ছোট ছিলে বাবা এরকম করে কোলে নিত। ও সোনা ছিলে, বাবা এবার কোলে নিত।
এটা লোভালুপি খেলবে নাকি? লোভালুপি? আচ্ছা আচ্ছা, ওলে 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 ওলে। এই মাম্মা, এই যে চলে এসো চলে এসো। কে ঢুকবে এর ভিতরে? কে ঢুকবে?
আশু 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 মা, আশু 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 আশু, এই যে আশু আশু
কোনটায় ঢুকবে? কোনটায়? আসো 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 আসো, এসো এসো এসো। কার কাছে আসবে?
আশু, বাবা আশু, বাবা আশু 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 আশু।
কার কাছে? এসো দেখি কার কাছে আসে, কার কাছে আসে, কার কাছে আসে। আমার কাছে এসেছে। হ্যাঁ, চকি কে খাবে? চকি কে খাবে? মিশ খাবে? মাম্মা চকলেট কে খাবে? মিশ। তো এই যে মিষ্টিও স্নান করে উঠে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর পয়লা বৈশাখ মানেই তো এরকম নতুন সাদা টেপ জামা, তাই না? আর ভালো জামা তো কেনা হয়েছে, সেটা একটু পরে আমরা বেরাবো, সেই সময় পরবে। মাম্মা ছুটকিকে দেবে না চকলেট? দেবে না ওকে? দেবে? আচ্ছা, ঘুরতে যাবে? নববর্ষের খাওয়া দাওয়া
খুব সিম্পল আমার।
কিন্তু রিচ মাটন।
হ্যাঁ, মাটন হয়েছে। আর বেশি কিছু আইটেম করতে বারণ করেছি, কারণটা হচ্ছে আমরা এখনই বেরিয়ে যাব।
হুম, বাবা মায়ের ঘরেও আজকে নতুন বেড কভার, যেটা দিশানি এথনিক থেকেই নেওয়া। যারা আমার শর্টস ভিডিও দেখেন তাদের সাথে তো এগুলো অলরেডি আগেই শেয়ার করেছি, আর যারা দেখেননি তাদের জন্য আরও একবার। বেড কভারগুলোর কোয়ালিটি সত্যি খুব ভালো। তো হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই এক সপ্তাহ আগে হাজব্যান্ডের বড় মামা এসেছিল, তো সেই সময় সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া হয়েছিল, মাটন করা হয়েছিল। আজকে আবারও মাটন হয়েছে, খেতে তো ভালোই লাগে কিন্তু ভয়ও লাগে।
তো আজকে পয়লা বৈশাখের দুপুরবেলা আমি এই শাড়িটা সিলেক্ট করেছি, পিওর খাদি কটন, ভীষণ কমফোর্টেবল ফিল করছি। আর এত গরমে পয়লা বৈশাখের দিন এই শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট। হয়তো কোনো ডিজাইন নেই কিন্তু খুব খুব কমফোর্টেবল। আর তার সাথে সাথে আঁচলটায় ডিজাইন রয়েছে অবভিয়াসলি, আর ভীষণ বড় শাড়িটা। চলো।
আমরা চারজনে মিলে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা যাচ্ছি শ্যামবাজারের দিকে। প্রথমে এখান থেকে আমার বিজনেসের জন্য কিছু শাড়ি নেব, কিছু বলতে বেশ কিছু। প্রত্যেক দিনের মতন আজকেও আবার একটা কমেন্ট আসবে, সেই কমেন্টটা আসার আগেই কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো। আপনারা কয়েকদিন ধরেই কমেন্ট করছেন যে বাড়ির বাকিদেরকে কেন দেখাই না ভিডিওতে। তো সেক্ষেত্রে বলবো যে দিদি বাবা সবাই মিলে কাশ্মীর বেড়াতে গিয়েছিল। মা, আমি আর আমার হাজব্যান্ড মিষ্টি, এই চারজনেই বাড়িতে ছিলাম। কিন্তু সব সময় সব কিছু না ভিডিওতে শেয়ার করা হয় না। পুরো দিনটা যদি একশো শতাংশ হয়, তার মধ্যে হয়তো একটা ভিডিওতে, একটা বারো মিনিটের ভিডিওতে মাত্র পাঁচ শতাংশ হয়তো শেয়ার করলাম। তবে যাই হোক, কাশ্মীর থেকে দিদি আমাদের জন্য কী কী এনেছে ডেফিনেটলি আপনাদের সাথে ভিডিও লাস্টে শেয়ার করব। আমাদের শাড়ি নেওয়া কমপ্লিট, কিন্তু এত বেশি হয়েছে তো সেজন্য আমরা আর গাড়িতে তুলিনি। অন্যান্যবার গাড়ি করেই নিয়ে চলে আসি, কিন্তু এবারে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিয়েছি, আমাদের বাড়ির অ্যাড্রেসে চলে আসবে। আমরা এই মুহূর্তে চলে এসেছি সোদপুরে। সোদপুরে প্রথমে পিসি চন্দ্রে ঢুকবো ভেবেছিলাম, তারপর ভাবলাম অঞ্জলিতে ঢোকা যাক। পিসি চন্দ্রের সামনে গাড়ি পার্কিংয়ের একটু অসুবিধা হচ্ছিল, অঞ্জলির সামনে প্রচুর ফাঁকা জায়গা পাওয়া গেল, তো সেজন্য এখানেই চলে এলাম। মম বলেছিল মিষ্টিকে কান ফোটানোর পরে প্রথম যে দুলটা পরানো হবে সেটা আমি দেবো, তো সেজন্য মিষ্টির এবারের এটা বার্থডে গিফট মমের তরফ থেকে। এছাড়া মিষ্টির ঠাম্মিও কিন্তু মিষ্টিকে বার্থডে গিফট দিয়ে রেখেছে, কিন্তু আমাদের এখনও কিনতে যাওয়া হয়নি, কেনা হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি চেয়েছিলাম একদম ছোট্টর মধ্যে হোক, কিন্তু এখানে যেগুলো দেখছিলাম একটু বড়োর মধ্যে পাচ্ছি। তো যাই হোক, সব শেষে একটা বেশ ছোট্টর মধ্যে কিন্তু একটু বেশ ডিজাইনটা সুন্দর হবে এরকম নিয়ে নিলাম। তারপর এই যে এখানে একটা বিল্ডিংয়ে কেনা হলো, তারপর আরেকটা বিল্ডিংয়ে আবার বিল্ডিংয়ের জন্য পাঠালো, ওখান থেকে আইসক্রিম দিল, মিষ্টি দিল। তো এই সব কিছু নিয়ে আমরা ফিরছি এবার বাড়ির দিকে।
নতুন হয়েছে না, এই আমরা একদিন এলাম তখন উদ্বোধন হয়েছে।
তো আমাদের এই যে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এটা মিষ্টির প্যাকেট দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, সন্ধ্যা হয়ে গেছে, হাজবেন্ডের দেরি হয়ে যাচ্ছে, ও আবার গিয়েই বেরিয়ে যাবে।
তো যাই, বাড়ি ফেরা যাক, তারপর গিয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
চলুন মম মিষ্টিকে যে কানেরটা দিলে উপহার হিসাবে জন্মদিনের, সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। ডিজাইনটা আমার বেশ লেটেস্ট মনে হয়েছে, এরকম ডলফিন ডিজাইনের মধ্যে। আর মিষ্টির তো গোল ছোট্ট মুখ, ওর ছোট্ট মুখে এটাই বেশ ভালো লাগবে। তবে হ্যাঁ, এখন মিষ্টির কান ফোটাচ্ছি না, এখনও দেরি রয়েছে, মোটামুটি পাঁচ ছ বছরের আগে তো ফোটাবোই না, কান ফোটাতে দেরি আছে। কিন্তু মিষ্টির এই যে কানে পরার জন্য কানের তৈরি হয়ে রেডি হয়ে থাকলো। তাহলে চলুন এরপর শেয়ার করা যাক দিদি কাশ্মীর থেকে কি কি নিয়ে এসেছে। তো প্রথমে এই শাল চুড়িদারটা দেখাবো, ভীষণ পছন্দ হয়েছে আমার। চুড়িদারের থেকে দুপাট্টাটা বেশি ভালো লেগেছে। দুপাট্টাটার মধ্যে সাইডে এরকম লেস ওয়ার্ক করা রয়েছে এবং পুরোটাতেই এরকম ভরাট সুতোর কাজ, ঠিক বলবো না সুতো নয়, এগুলো উলেন দিয়ে কাজ করা রয়েছে। আর ব্ল্যাক তো আমার সবসময়ের জন্যই ফেভারিট। তো দুপাট্টাটা দেখালাম, আর এটা রয়েছে আপার পার্টটা, আর তার সাথে ব্ল্যাক রয়েছে প্যান্ট পার্টটা। এটা ফুল স্লিভস করে বানাবো ঠিক করেছি, ভীষণই গর্জিয়াস লাগবে যখন এটা বানানো হয়ে যাবে। পার্লের জুয়েলারি এছাড়া যে কস্টিউম জুয়েলারিগুলো হয়, সুতোর কাজের যে সমস্ত কস্টিউম জুয়েলারিগুলো হয়, সেই সমস্ত জুয়েলারিগুলো দিয়ে পরলেও অসম্ভব সুন্দর লাগবে। এছাড়া যদি শুধু ইয়াররিংস ক্যারি করি তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। চলুন এরপর মিষ্টিটা শেয়ার করা যাক। সাদা আর হলুদের মধ্যে ছোটো ছোটো পার্ল ওয়ার্ক করা মিষ্টির এই যে পঞ্চু, এছাড়াও মিষ্টির দুটো পঞ্চু স্টকে রয়েছে। এবারে শীতকালে একটু পরানোর চেষ্টা করেছিলাম, পরাতেই ম্যাডাম কেঁদে কেটে এক একাকার। ওই যে ভাবছে আমার জামায় তো হাতা থাকে, হাতগুলো নিয়ে আমি কি করব। তো যাই হোক, এই যে মমের জন্য রয়েছে একটা শাল, ব্ল্যাক শাল মমের অনেক রয়েছে, তাই মা বলল মমকে এই ব্লু কালারটা দেওয়ার জন্য। দেখে মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু অ্যাকচুয়ালি এটা ডার্ক ব্লু। এরপর আরও তিনটে জিনিস আপনাদের সাথে শেয়ার করার রয়েছে। সেটা হচ্ছে কাশ্মীর থেকে দিদিরা গিয়েছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে। পাঞ্জাবের স্বর্ণ মন্দির থেকে এই সুন্দর শোপিসটা এনেছে। শোপিসটার মধ্যে ভীষণ সুন্দর একটা পজিটিভিটি রয়েছে, আর তার সাথে সাথে এত সুন্দর শাইন করছে, শোপিসটাও ভীষণই পছন্দ হয়েছে। এটা একটা পেন রাখারও জায়গা রয়েছে এর মধ্যে, আর তার সাথে সাথে এটা রয়েছে একটা ম্যাগনেট। কাশ্মীরের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে আমার কেশর। মিষ্টি হওয়ার সময় আমার হাজব্যান্ডের এক বন্ধু, তারপরে এক পেশেন্ট দুবার কাশ্মীর গিয়েছিল, তো সেখান থেকে কেশর এনে দিয়েছিল, সেজন্য পুরো প্রেগনেন্সিতেই কেশরটা খেতে পেরেছিলাম। আর কাশ্মীরের কেশরের ফ্লেভারটাই একটা অদ্ভুত রকম সুন্দর এবং তার সাথে সাথে রিয়েল কেশরের কিছু বৈশিষ্ট্যও থাকে। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।